আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের আটষট্টি পৃষ্ঠার যে সরল অঙ্কগুলো রয়েছে তার মধ্যে আমি পনেরো থেকে বিশ নম্বর আগে করে দিয়েছি। এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে আগের ভিডিওগুলোর। তো যে কোনো একটি ক্লাস ভালোভাবে দেখলেই আমার ক্লাসগুলো সহজ না কঠিন তা বুঝতে পারবে। চেষ্টা করে সহজভাবে তুলে ধরার, বিলিভ it or not, যে কোনো একটা ক্লাস একটু মনোযোগ দিয়ে শুনবে, দেখবে যদি প্রথম হয়ে থাকো। আচ্ছা, যাই হোক, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো একুশ নম্বর থেকে। তো একুশ নম্বর অঙ্কটা এখানে শর্ত অনুযায়ী আমাদের যেটা বলেছিলাম বদমাস ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ব্র্যাকেটে এই এখানে আছে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট নাই, সেকেন্ড ব্র্যাকেট আছে, তবে সেকেন্ড ব্র্যাকেট থেকে শুরু করতে হবে। তাহলে যেহেতু এখানে এসে আমাদের কাজ, এই অংশে আমাদের কাজ, তাহলে এই অংশগুলো পুরোপুরি তুলে যেতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে নিয়ম। এ মাইনাস থার্ড ব্র্যাকেট উঠালাম, minus three B minus second bracket দিলাম, এখানে আছে minus two A plus A, তার মানে বিয়োগ হবে, থাকে minus A plus four B. Second bracket এখনও থেকে গেল, কেননা এর ভিতরে এখনও কাজ যদি করা না যায় তবে আমরা উঠিয়ে দিব, আর কাজ করে গেলে কাজ করব। এখানে কাজ আরও রয়েছে, সেটা হোক আর না হোক, কেননা ভিতরে চিহ্ন থাকা মানে কাজ আরও রয়েছে। এখন বিষয়টা হলো, তাহলে দেখি minus A minus three B minus, এখন বিষয়টা হলো এর ভিতরে প্লাস মাইনাস আছে, ঠিক আছে, তাও ভালো, কিন্তু এটা সমজাতীয় পদ না, এটা এ আর এটা হচ্ছে ফোর বি, ঠিক আছে, একই জাতীয় না, এখানে কোনো কাজ নেই। তো কোনো ব্র্যাকেটের মধ্যে যদি আর কাজ করার না থাকে তাহলে সেই ব্র্যাকেটটাকে উঠিয়ে দাও। হ্যাঁ, সেই ব্র্যাকেটটাকে যখন উঠিয়ে দিব তখন দেখো এই ব্র্যাকেটের আগে এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যায়? মাইনাসে মাইনাসে প্লাস হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটা এ। আর অনুরূপভাবে এই যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস, তো তাই ভিতরে চিহ্ন এরকম পরিবর্তন হয়। অনুরূপভাবে এই মাইনাস যদি প্লাস দ্বারা গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস ফোর বি। এবার থার্ড ব্র্যাকেট শুরু হলো, minus A minus third bracket দিলাম, থার্ড ব্র্যাকেট দিলাম।
এখানে মাইনাস থ্রি বি আর এখানে মাইনাস ফোর বি আছে। এখন এই সমজাতীয় পদগুলো আমাদের কাজ করতে হয়, তাই না, সবসময়ের জন্য। তাহলে থ্রি বি আর ফোর বি দুটোই মাইনাস, তাহলে মাইনাস আবার নিচে প্লাস, তার মানে minus seven B plus A. এবার আমরা এই ব্র্যাকেটগুলোকে উঠিয়ে দেব, মাইনাস এ ও মাইনাস সরি উঠিয়ে দিলে দেখো এই যে মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়েছে, তার মানে এটা এখন প্লাস হচ্ছে সেভেন বি। তারপরে এখানে মাইনাস প্লাস মাইনাস হয়েছে মাইনাস এ, তাই না? আচ্ছা, এখন যে কাজটা দেখতে পাচ্ছি আমরা এখানে হলো তোমার সেভেন বি, এই যে প্লাস সেভেন বি মাইনাস, এখানে মাইনাসে মাইনাসে কি হয় টু এ, মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু মাইনাস চিহ্ন বড় তাই মাইনাস চিহ্ন থেকে যায়। Minus two A plus seven B যদি কেউ লেখে তাও হবে, এটাই অ্যান্সার। হ্যাঁ, কারো অ্যান্সার যদি এরকম আসে minus two A plus seven B তবু রাইট, ওকে। আচ্ছা, এবারে বাইশ নম্বর, বাইশ নম্বরটা এখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, থার্ড ব্র্যাকেট রয়েছে, সব ব্র্যাকেটের কাজ আছে। শর্ত অনুযায়ী আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করব, তাহলে এই জন্যে আমাদের এ পর্যন্ত তুলে যেতে হবে। মাইনাস আছে, মাইনাস দিলাম। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুটা ভিন্ন জাতীয় পদ, সো শুধু ব্র্যাকেটটাই উঠিয়ে দেবো আমরা, তাহলে থাকবে থ্রি বি। তারপর এখানে ব্র্যাকেটের আগে মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে ফাইভ সি হবে, সেকেন্ড ব্র্যাকেট মাইনাস, বাকি অংশ আবার তুলে যাব A minus, second bracket two B minus, এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখছি আমরা কোনো কাজ নেই, শুধু ব্র্যাকেটটা উঠিয়ে দেব, C plus four A, second bracket close, minus seven C third bracket. আচ্ছা, এবারে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ আছে দেখি, টু এ থ্রি বি সব আলাদা আলাদা, কোনো কাজ নেই। সো আমরা সেকেন্ড ব্র্যাকেটটা এভাবে এদিকে রেখে দিই, পরবর্তীতে কাজ করব আমরা। ফার্স্ট ব্র্যাকেটের এদিকে দেখি কাজ করা যায় কি না। প্লাস ফাইভ সি, তারপর তোমার মাইনাস এ, এখানে দেখো কোনো কাজ আছে কি এর মধ্যে? এর মধ্যেও কোনো কাজ নেই। এখানে টু বি, এখানে সি, এখানে ফোর এ, কোনো কাজ নেই। সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দাও, তাহলে মাইনাস টু বি, এখানে থাকবে প্লাস, কারণ ভিতরে বাইরে চিহ্ন, সরি ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন, তার ভিতরে চিহ্ন পরিবর্তন হবে। C minus four A minus seven C, এই তো থার্ড ব্র্যাকেট আসলো। আচ্ছা, এবারে তাহলে যেটা করব, এই ব্র্যাকেটের মধ্যে যেহেতু কোনো কাজ নেই, আমাদের ব্র্যাকেটটা উঠিয়ে দিলে কোনো সমস্যা নেই। Three B plus five C minus, এই ব্র্যাকেটের মধ্যে এখন কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে কি, এখানে ব্র্যাকেটটা দিয়ে নিই, এখানে প্লাস এ আর এটা হচ্ছে মাইনাস ফোর এ, তারপরে মাইনাস থ্রি এ, তারপর মাইনাস টু বি, আরেকটা কাজ রয়েছে এখানে plus A minus A minus অর্থাৎ সিক্স সি। ওকে, এবার আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিব, তাহলে কিছু কাজ বের হবে। মাইনাস, ও মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে এখানে প্লাস থ্রি এ, তারপর plus two B plus six C. এবারে দেখি টু এ আর এখানে থ্রি এ আছে, তার মানে five A minus three B plus two B, তার মানে মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে minus B five C C six C plus এগারো সি, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা আচ্ছা এবারে তেইশ নম্বরটা, তেইশ নম্বরটা এখানে minus A plus third bracket minus six B minus second bracket minus পনেরো সি প্লাস, আমরা ফার্স্ট ব্র্যাকেট পেয়ে গেছি, তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ করার নেই, এই জন্য ব্র্যাকেটটা উঠিয়ে দেবো। যখন ব্র্যাকেটটা উঠিয়ে দেবো তখন দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস সি মাইনাস সি কী হবে, মাইনাস থ্রি এ, তারপর মাইনাস নাইন বি, তারপর মাইনাস তেরো C, second bracket third bracket, minus A plus third bracket six B minus, এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে মনে হয় কিছু কাজ আছে আমাদের, তাহলে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিই, যেহেতু অনেকগুলো আছে। এখানে মাইনাস পনেরো সি আর এখানে আছে মাইনাস তেরো সি, তো মাইনাস পনেরো সি আর তেরো সি কত হচ্ছে, পনেরো ত্রিশ আঠাশ, তার মানে মাইনাস আঠাশ সি হচ্ছে, আঠাশ সি।
ঠিক আছে। আচ্ছা, এখানে যেহেতু পা অক্ষরের একটা ইয়ে আছে, সামঞ্জস্যতাপূর্ণ আছে, প্রথমে এ বি সি থাকে, তাই না? আর কোনোটাই পাওয়ার নেই এখানে, হ্যাঁ, সব সূচক ভিত্তি আছে এ বি সি। তো আমরা এ বি সি এর এই বিষয়টা আগে তুলি, হ্যাঁ, এটা বলে কয়ে তুললাম তোমাদের, অর্থাৎ মাইনাস কত three A minus nine B, তারপর প্লাস মাইনাসে মাইনাস আটাশ সি, ঠিক আছে। সমস্যা আছে? সমস্যা নেই, কিন্তু না বোঝার কিছু নেই এখানে। তারপর minus A plus minus six B minus, এবারে ভিতরে চিহ্নগুলো, এই সরি, এবারে ভিতরে কোনো কাজ নেই, আমরা চিহ্নটা উঠে দিব সেকেন্ড ব্র্যাকেট। সেকেন্ড ব্র্যাকেট যখন উঠে দিব, এখানে কিন্তু মাইনাস আছে, সো মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, তাহলে থ্রি এ, এবারে minus minus plus nine B, মাইনাসে মাইনাসে প্লাস আটাশ সি। এবারে আবার কিছু কাজ বের হলো আমাদের, তাহলে এবার চলো সে কাজগুলো করি। এখানে মাইনাস, এখানে প্লাস এ থ্রি এ আছে, এ আর আছে নাই, তাহলে এখানে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, থ্রি এ, এখানে মাইনাস সিক্স বি আর এখানে নাইন বি, প্লাস মাইনাসে প্লাস, এখানে প্লাস মাইনাস হবে, বিয়োগটা হবে, কিন্তু এখানে প্লাস চিহ্ন দিলাম এই কারণে, কারণ এটা হচ্ছে বড় সংখ্যা, তো নাইন বি থেকে সিক্স বি বাদ দিলে থ্রি বি, এবারে প্লাস আঠাশ সি, আঠাশ সি এর কোনো সঙ্গী পাঙ্গা নেই এখানে, ওকে, থেকে যাচ্ছে। তারপর এখানে মাইনাস এ প্লাস, এবার ব্র্যাকেটটা উঠিয়ে দিই, three A plus three B plus আঠাশ সি। তাহলে দেখো এখানে আছে মাইনাস এ, এখানে থ্রি এ, সমজাতীয় পদ প্লাসে মাইনাসে মাইনাস টু এ হবে, অর্থাৎ কিন্তু মাইনাস হবে না, বড় সংখ্যার আগে থ্রি এর আগে প্লাস আছে, তারপর প্লাস, এখানে কোনো কাজ নেই, থ্রি বি প্লাস আঠাশ সি অ্যান্সার। ওকে ওকে আচ্ছা, এবারে চব্বিশ নম্বরটা আমরা দেখি। চব্বিশ নম্বর ফার্স্ট ব্র্যাকেট রয়েছে এখানে, সো এ পর্যন্ত আমরা তুলে যাব, এই ব্র্যাকেটের আগ পর্যন্ত যা আছে হুবহু তুলে যাব। তো minus two X minus third bracket minus four Y minus second bracket শুরু মাইনাস সিক্স জেড মাইনাস, এবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটা এক্স ওয়াই বারো জেড, এখানে কোনো কাজ নেই, ব্র্যাকেটটা শুধু উঠিয়ে দেব। ব্র্যাকেটটা উঠিয়ে দিলে এখানে যেহেতু মাইনাস আছে, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে দশ ওয়াই মাইনাস বারো জেড। ওকে, আচ্ছা, এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, সে পর্যন্ত আমরা তুলে যাব ফোর ওয়াই মাইনাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখি কোনো কাজ আছে, হ্যাঁ একটা কাজ আছে, সেটা হলো মাইনাস সিক্স জেড আর এটা হচ্ছে মাইনাস বারো জেড আছে, তাই না? এক্স ওয়াই জেডগুলো আগে তুলে নিই, সেটা হচ্ছে এই যে মাইনাস এইট এক্স, ওভাবে কিন্তু হবে, ওভাবে না তুললে যে হবে না এরকম কথা নয়, প্লাস দশ ওয়াই, এখানে মাইনাস ফোর জেড, এখানে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস প্লাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে প্লাস মানে যোগ হবে, ছয় আঠারো, আঠারো জেড, ঠিক আছে? এখানে মাইনাস চিহ্নটা থেকে যাবে, তাই না? যেহেতু মাইনাস চিহ্ন একটা সম্মানে বড়, যার কারণে মাইনাস চিহ্ন থেকে যায়, কিন্তু এই সংখ্যাগুলো প্লাস হয়ে গেল, বারোটা আর ছয়টা আঠারোটা, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাসই হলো, বাট মাইনাস চিহ্নটা থেকে গেল, এটা নিয়ম, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা চলে আসব এই সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত তুলে যাই, দেখি কাজ আছে নাকি আরও। হ্যাঁ, আমার তো মনে হয় না যে আর কাজ আছে। এ তুললাম, মাইনাস দিলাম। এখন মায়ে দেখি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আর কোনো কাজ নেই, সো তুলে যেতে পারি আমরা। এখন তুলে যাওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করো, দেখো এখানে মাইনাস, এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে এইট এক্স, যেহেতু ভিতরে এটা আবার মাইনাস হয়ে যাবে, মাইনাস টেন ওয়াই, তারপর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস আঠারো জেড, তাই না? আচ্ছা, okay, minus two X minus third bracket দিয়ে দেখি কোনো কাজ পাই কি না। হ্যাঁ, কাজ এখানে আছে অবশ্য, সেটা হচ্ছে, আচ্ছা আগে এটা তুলে নিলাম আমি, তারপর ওয়াইয়ের কাজটা করি। এভাবে করলেও হবে, না করার ইয়ার কিছু নেই। যেহেতু এক্স ওয়াই জেড, এক্সটা আগে আসে, তাই না, অক্ষর সাজানো হিসাবে, ধারাবাহিকভাবে হিসাবে, ঠিক আছে না, এই জন্যে আমি ওটা করলাম। প্লাস এইট এক্সটা আগে নিলাম, এক্সের কোনো কাজ নেই, কিন্তু ওয়াইয়ের কাজ আছে, মাইনাস ফোর ওয়াই, এখানে মাইনাস, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস চিহ্নটা থেকে গেল, দশ আর চার চোদ্দো ওয়াই হলো, এবং প্লাস আঠারো জেড, ঠিক আছে। আচ্ছা, এবারে মাইনাস টু এক্স মাইনাস ব্র্যাকেটটা উঠিয়ে দেবো, এইট এক্স এখানে প্লাস হয়ে যাবে, যেহেতু এখানে এর ভিতরে মাইনাস রয়েছে, তাহলে চোদ্দো ওয়াই, তারপর মাইনাসে প্লাসে মাইনাস আঠারো জেড। এবারে আরেকটু কাজ রয়েছে এখানে, দেখো মনে হচ্ছে, সেটা হচ্ছে minus two X minus eight X, তাই না? তাহলে কত হচ্ছে মাইনাস টেন এক্স প্লাস চোদ্দো ওয়াই মাইনাস আঠারো জেড, ঠিক আছে, আঠারো জেড, এটাই কিন্তু অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। ওকে, আচ্ছা, এবারে পঁচিশ নম্বরটা, পঁচিশ নম্বরটা আমরা দেখি করি। Three x minus five y plus third bracket শুরু টু, তারপর প্লাস, এখানে এই ব্র্যাকেটের মধ্যে কোনো কাজই নেই, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজই নেই, ব্র্যাকেটটা শুধু উঠিয়ে দেব থ্রি ওয়াই আর এখানে এক্স, তাই না? কোনো কাজ থাকলে তো কাজ করব, তাই না? কোনো কাজই নেই এখানে। আচ্ছা, তারপর প্লাস, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে টু এক্স, এই ব্র্যাকেটের এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ নেই, শুধু ব্র্যাকেটটা উঠিয়ে দেবো আমরা, minus x plus two y. Okay, আচ্ছা, এবারে three x minus five y plus third bracket শুরু two plus three y minus x plus, কোনো কাজ নাই যেহেতু এই ব্র্যাকেটের মধ্যে একটা কাজ আছে, সেটা হচ্ছে কি এই টু এক্স থেকে মাইনাস এক্স বাদ দিলে থাকে শুধু x plus two y, two y. Okay, এবার আমরা three x minus five y plus third ব্র্যাকেটটা থেকেই গেল এখানে, আচ্ছা plus three y minus x plus, এই ব্র্যাকেটের মধ্যে আর কোনো কাজ আছে করার মতো? কিছুই নেই, সমজাতীয় পদ নেই, কাজ করার নেই, ব্র্যাকেটটা শুধু উঠিয়ে দেবো আমরা, প্লাস টু ওয়াই। ওকে, আচ্ছা, এবারে আমরা থার্ড ব্র্যাকেটের কাজ করব, সে পর্যন্ত তুলে যাই ফাইভ ওয়াই প্লাস, এখান থেকে থার্ড ব্র্যাকেটে কি কি কাজ করা যায়, এখানে সংখ্যা আছে, সংখ্যার কোনো কাজ নেই, থ্রি ওয়াই আছে, এখানে টু ওয়াই আছে, এটাও কাজ করা যায়, মাইনাস এক্স, এখানে প্লাস এক্স চলে, তাহলে মানে এটা এটা চলে যাচ্ছে, থাকে শুধুমাত্র এই যে plus three y plus two x, তার মানে five y, five y plus two থাকে, তাই না? আচ্ছা, তারপরে three x minus five y plus, এখানে কোনো আর কাজ নেই, শুধু আমরা উঠিয়ে যাব প্লাস টু। এখানে আর একটা চমৎকার বিষয়, ফাইভ ওয়াই আর minus five y plus five y কেটে গেল, থাকে থ্রি এক্স প্লাস টু। বাহ, চমৎকারভাবে মিলে গেল। তাহলে ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই বিশ থেকে একুশ থেকে পঁচিশ অর্থাৎ পাঁচটি করে দিলাম। আগামী দিন ইনশাআল্লাহ পরবর্তী অংশ তুলে ধরা হবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।